বাংলাদেশের নাম শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে নদী, সমতল আর সবুজ মাঠ। কিন্তু জানেন কি, এদেশের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে হাজার ফুট উঁচু কিছু পাহাড়। এই পাহাড়গুলো শুধু আমাদের ভ্রমণ পিপাসুকদের জন্যই নয়, বরং আমাদের ইতিহাস, পরিবেশ এবং জীবনযাত্রার সঙ্গে গভীরভাবে জড়িত। আজ আমরা জানব বাংলাদেশের সবচেয়ে উঁচু 10টি পাহাড়ের নাম, উচ্চতা, অবস্থান এবং তাদের লুকানো গল্প। নাম্বার 1, বিজয় বা তাজিংডং। এর উচ্চতা 1280 মিটার। এটি বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। এটির অবস্থান বান্দরবনে। স্থানীয় ভ্রমণদের মতে এটিকে বিজয়ের প্রতীক বলা হয়। এটি ট্রেকিংয়ের জন্য তুলনামূলক কঠিন। নাম্বার 2, কেওক্রাডং। এটির উচ্চতা 1230 মিটার। এটির জনপ্রিয়তা বেশি। বান্দরবান শহর থেকে সহজে পৌঁছানো যায়। চূড়ায় একটি ছোট কাঠের ঘর, ছোট শহীদ মিনার থাকায় পর্যটনের আকর্ষণ অনেক বেশি। নাম্বার 3, সয়দাতং। এটির উচ্চতা 1150 মিটার। এটি কম আলোচিত একটি পাহাড়, কিন্তু স্থানীয়দের মতে এটি একটি পবিত্র স্থান। নাম্বার 4, রুমাতং। এটির উচ্চতা 1090 মিটার। ভৌগোলিকভাবে কেওক্রাডং অঞ্চলের কাছাকাছি থাকায় এটির বেশি আলোচিত নয়। নাম্বার 5, থিউডালং। এটির উচ্চতা 1020 মিটার। স্থানীয় চাকমাদের জন্য এটি অনেক জনপ্রিয় একটি পাহাড়। নাম্বার 6, জৌতাং। এটির উচ্চতা 1020 মিটার। সেনা জরিপে উচ্চতা নিশ্চিত করা হয়েছে। নাম্বার 7, ডুমলং। এটির উচ্চতা 1010 মিটার। রাঙামাটির সর্বোচ্চ শৃঙ্গ। এটি দুর্গম এলাকায় অবস্থিত থাকায় এটিতে ট্রেকিং করা খুব কঠিন। নাম্বার 8, সিপিআরসোয়াং। এটির উচ্চতা 983 মিটার। ভৌগোলিক সৌন্দর্যে ভরপুর। স্থানীয়দের কাছে নানান লোককথা ঘেরা এই পাহাড়। নাম্বার 9, টেন্দ্রাতালাং। এর উচ্চতা 962 মিটার। রেমাক্রি ভ্যালির নিকট অবস্থিত, পর্যটনের জন্য ভবিষ্যতের গন্তব্য। নাম্বার 10, মুকরাথু থাই। 922 মিটার উচ্চতায়। পরিবেশ গবেষকদের কাছে আগ্রহের বিষয়, বন্যপ্রাণীদের আবাসস্থল। আমার ধারণা লাস্ট 5টি পাহাড়ের নাম হয়তো আপনি কোনো সময় শুনেননি, কিন্তু এরা বাংলাদেশের ভৌগোলিক বৈচিত্র্যে এক অন্য উচ্চতায় নিয়ে গেছে। পাহাড়গুলো শুধু সৌন্দর্যের আধার নয়, বরং আমাদের জলবায়ু, বনজ সম্পদ আর পাহাড়ি জনগোষ্ঠীর জীবনের অংশ।
কিন্তু বর্তমানে পাহাড় কাটা, বন উজাড় আর অপরিকল্পিত পর্যটন এর কারণে হারিয়ে যাচ্ছে জীববৈচিত্র্য, ভেঙে পড়ছে পাহাড়। এই পাহাড়গুলো রক্ষা করতে হলে আমাদের দরকার সচেতনতা, আইন প্রয়োগ আর পরিবেশ বান্ধব পর্যটন। আমাদের উচিত ভ্রমণের সময় যেখানে সেখানে প্লাস্টিক বা বর্জ্য না ফেলা এবং সকলকে সতর্ক করা এই বিষয়ে। আপনি যদি চান প্রকৃতি টিকে থাকুক, তাহলে আমাদের ভিডিওটি বেশি বেশি share, like, comment and subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।